তো ফ্রেন্ডস, মেলা শুরুর যেদিন ছিল সেদিনও এসেছিলাম, তো আজকে হচ্ছে মেলা শেষ দিন, তো মেলা শেষ দিনও এসেছি।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
আর চলো শেষ দিনে আর দেখে পাই ঘুরে গাড়ি দেখাই যে আর কি কি আছে মেলা। টাটা করে দাও, টাটা টাটা, ও টাটা, টাটা করে দাও। ভয় পেয়ে গেছি, টাটা। ও না, ভয় পেয়ে গেছে।
ছেলেদের রুমাল পাবেন মাত্র 15 টাকায়। এছাড়াও পাবেন লেডিস রুমাল 15 টাকায়, কম্বল রুমাল 15 টাকা এবং বাচ্চাদের রুমাল 15 টাকা এবং সুতির রুমালও পাচ্ছেন আমার কাছে মাত্র 15।
তো ফ্রেন্ডস, আমরা হোস্টেল লাইফে একসঙ্গে কাটিয়েছি। এই যে আমার বন্ধু পিনাকি, প্রায় অনেক বছর পর আবার দেখা এখানে। বছরের মতো এবছরও আফ্রিকান ম্যাকাও, এই যে তিনটে, একটা সাদা ও চারটে এসছে। তো গত বছরে এসেছিল, এবছরে এসছে আফ্রিকান ম্যাকাও।
বিখ্যাত টেলিভিশন খ্যাত শ্রীতমা ভট্টাচার্য ড্যান্স।
প্রত্যেক বছরের মতো এবছরও আমেরিকান ম্যাকাওয়ের সাথে ছবি তোলা হয়ে গেল।
অনবদ্য নৃত্য, জি বাংলা ড্যান্স বাংলার বিখ্যাত কোরিওগ্রাফার সৌরভ চন্দ্রের তত্ত্বাবধানায় এবং শ্রীতমা ভট্টাচার্য।
আর তার সাথে এখন প্রোগ্রাম হবে শ্রীতমা, যেটা বড় ঝিলিক। ঝিলিকের এই যে মাম, ও বাবা চিনে গেছে, এখন আর রাগ নেই। হ্যাঁ মাম্মাম, এ মাম্মা, এটা কে? এটা কে? এটা কে? এটা কে? এটা কে? আমাদের বৈশাখী মেলা ঘোরা হয়ে গেছে। প্রথম দিনও ছিলাম, শেষ দিনেও আছি। তো সন্ধ্যাবেলা শেষ দিনে খুব সুন্দর একটা প্রোগ্রাম হলো, সেটা হচ্ছে মীরাবাই। তো তোমাদেরকে মীরাবাইটা পুরোটা আমি এডিট করে দেখানোর চেষ্টা করবো যতটা পারবো। তো ম্যাক্সিমামটা নিয়েছি। তো খুবই সুন্দর দিন, খুব সুন্দরভাবে অ্যাকচুয়ালি মেলাটা শেষ করেছে। Tata, bye bye.